পুলিশ তাকে জিজ্ঞেস করলো, কেন আসলে তুমি? বাসায় কোনো অসুবিধা, চাপ? বলে না, বাসায় থাকতে ভাল লাগে না, এই জন্য বয়ফ্রেন্ডের সাথে চলে আসছে। কয় পরিচয় হলো কি করে? বলে টিকটকে পরিচয় হয়েছে। টিকটকে কি সুন্দর পবিত্র বন্ধন, টিকটকের সম্পর্ক, রাত কাটাতে চলে গেছে বয়ফ্রেন্ডের সাথে। সারা দেশের মানুষ পাগল হয়ে গেল, হারাই গেছে, সিম্পিতি দেখিয়েছে। এখন দেখে না, কিসের সিম্পিতি, উনি বহুত মাস্তির মধ্যে ছিল ভাই বয়ফ্রেন্ডের সাথে, ঘৃণার সাথে কন নাউজুবিল্লাহি মিন যালিক। আবার সময় টিভির সাংবাদিকরা লিখেছে এটা নাকি শিশু। এটা কি শিশু? শিশু বয়ফ্রেন্ডের সাথে রাত কাটায়? কথা বুঝেন না? শিশু বয়ফ্রেন্ডের সাথে রাত কাটায়, এদেরকে শিশু বলে জিনা ব্যভিচারকে প্রমোট করবে, কিন্তু বিবাহ করতে দেবে না। ইতোমধ্যে গতকাল থেকে আপনার সংবাদ মিডিয়াতে, পত্রপত্রিকাতে, সোশ্যাল মিডিয়াতে একটা সংবাদ দেখেছেন, ভাইরাল হয়ে গেছে, ঢাকা শহর থেকে অল্প বয়সের একটা মেয়ে হারায় গেছে। গোটা দেশ তুলপাড় হয়ে গেল, সারা দেশে গরম হয়ে গেল, সবাই দুঃখ প্রকাশ করতে শুরু করলো, আফসোস করতে শুরু করলো, হারে অল্প বয়সের একটা মেয়ে হারিয়ে গেল, ফুটফুটে চাঁদের মতো চেহারা, বাচ্চাটা হারিয়ে গেল। আমরা আফসোস করেছি, আপনারা করেছেন, দেশবাসী করেছে, মিডিয়া কর্মীরা করেছে, প্রশাসন লোকেরা করেছে, গার্জিয়ানরা থানায় জিডি করেছে, পুলিশ তল্লাশি শুরু হয়ে গেল। আজকে রেজাল্ট এলো যে মেয়েটি তো হারিয়ে যায় নাই, তাই বয়ফ্রেন্ডের সাথে পালায় গেছে। মাশাআল্লাহ বললেন নাকি নাউজুবিল্লাহ বলবেন? বয়ফ্রেন্ডের সাথে পালায় গেছে। সময় টেলিভিশনে সময় টেলিভিশনে এবং তাদের যে অনলাইন পোর্টাল আছে, অনলাইন পোর্টালের মধ্যে সংবাদ ছেপেছে, হারিয়ে যাওয়া শিশুটিকে পুলিশ উদ্ধার করেছে। যে মেয়ে বয়ফ্রেন্ডের সাথে রাত্রি যাপন করতে পালিয়ে যায় সে নাকি শিশু, হারিয়ে যাওয়া শিশু শিশু। এখন আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, যে মেয়েটি বয়ফ্রেন্ডের হাত ধরে রাত্রি যাপন করার জন্য নিজের ঘর থেকে পালিয়ে যেতে পারে, সে কি শিশু? একটু জোরে বলেন। তাহলে সমাজে তাকে শিশু হিসেবে উপস্থাপন কেন করা হয়েছে? এর একটা রহস্য আছে। সেই রহস্য হলো, বাল্য বিবাহের ধোঁয়া তুলে এই দেশে অসংখ্য পবিত্র বিবাহ বন্ধনে বিঘ্নিত সৃষ্টি করা হয়। বাল্য বিবাহ নিয়ে বহুত সরগরম ময়দান, মেয়েদের এই হয়ে যাবে, সেই হয়ে যাবে, এত ক্ষতি হয়ে যাবে, কিন্তু বাল্য প্রেম নিয়ে এই দেশে কোনো আলাপ নাই।
হাত্তাকে দু হাজার উনিশ সালে সাভারের একটি মেয়ের বিবাহ অনুষ্ঠান হচ্ছে। সেখানে প্রশাসনের লোকেরা গেলেন, দায়িত্বশীলরা গেলেন। অন the record এখনো ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে খুব ভাইরাল। মেয়েটাকে ডেকে জিজ্ঞেস করা হলো, তোমার বাপ মা তোমাকে বিবাহ দিচ্ছে? মেয়েটি বলছে, বিবাহ দিচ্ছে বলতে কি আমি নিজেও বিবাহতে রাজি আছি। আলহামদুলিল্লাহ বলেন। মেয়েটি বিবাহ বলছে, আমি বিবাহতে রাজি আছি, জোরপূর্বক আমার বাপ আমাকে বিবাহ দিচ্ছে না। তাকে বলা হলো যে তুমি কি জানো না আঠারো বছর আগে যে মেয়েকে বিবাহ দেওয়া যায় না? বলে জানি। ছেলেটা আমাকে পছন্দ করে, এই জন্য বিবাহ হয়ে যাচ্ছে, আমিও ছেলেকে পছন্দ করি। তখন প্রশাসনের লোক, ভদ্র মহিলা বলছে যে তুমি অপেক্ষা করো, তোমাকে যেহেতু সে ছেলেটা পছন্দ করে, আঠারো বছর পর্যন্ত তাকে অপেক্ষা করতে বলো, তোমরা বিবাহ করবে কেন? লাইলি মজনুর মতো প্রয়োজনে আঠারো বছর পর্যন্ত প্রেম করবে। এত আস্তে নাউজুবিল্লাহ বলেন আপনারা। এরা প্রকাশ্য দিবালকে জনসম্মুখে ক্যামেরার সামনে আমাদের সন্তানদেরকে জিনার দিকে ডাকে, ব্যভিচারের দিকে ডাকে, অন্যায়ের দিকে ডাকে, বাল্য বিবাহের নামে পবিত্র নিকাহের বন্ধনকে বিঘ্নিত সৃষ্টি করে, শরীয়তের বিধানকে তারা টুকরা করে, জিনা ব্যভিচারকে প্রমোট করে। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? কসম আল্লাহর, ওরা আল্লাহর গোলাম নয়, ওরা শয়তানের গোলাম। ওরা কার গোলাম? শয়তানের গোলাম। এই শয়তানের গোলামদের কারণে এই সমস্ত মেয়েরা বয়ফ্রেন্ডের হাত ধরে পালিয়ে যায়। তার কারণ সঠিক সময়ে বাবা মা কন্যাদেরকে বিবাহ দিচ্ছে না, ছেলেদেরকেও বিবাহ করাচ্ছে না। এই জন্য অবৈধ মধ্যে আসে না নাই? আরো জোরে বলতে হবে, আসে না নাই? পুলিশ তাকে জিজ্ঞেস করলো, কেন আসলে তুমি? বাসায় কোনো অসুবিধা, চাপ? বলে না, বাসায় থাকতে ভাল লাগে না, এই জন্য বয়ফ্রেন্ডের সাথে চলে আসছে। কয় পরিচয় হলো কি করে? বলে টিকটকে পরিচয় হয়েছে। টিকটকে। কি সুন্দর পবিত্র বন্ধন, টিকটকের সম্পর্ক, রাত কাটাতে চলে গেছে বয়ফ্রেন্ডের সাথে। সারা দেশের মানুষ পাগল হয়ে গেল, হারাই গেছে, সিম্পিতি দেখিয়েছে। এখন দেখে না, কিসের সিম্পিতি, উনি বহুত মাস্তির মধ্যে ছিল বয়ফ্রেন্ডের সাথে, ঘৃণার সাথে কন নাউজুবিল্লাহি মিন যালিক। আবার সময় টিভির সাংবাদিকরা লিখেছে, এটা নাকি শিশু। এটা কি শিশু? শিশু বয়ফ্রেন্ডের সাথে রাত কাটায়? কথা বুঝেন না? শিশু বয়ফ্রেন্ডের সাথে রাত কাটায়, এদেরকে শিশু বলে জিনা ব্যভিচারকে প্রমোট করবে, কিন্তু বিবাহ করতে দেবে না।
এবার শুনে আল্লাহ পাক কোরআনে কি বলেছেন। সূরা নূরের বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ পাকের নির্দেশ হলো, ওয়ানকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। তোমাদের মধ্যে অবিবাহিত মেয়েদেরকে তোমরা বিবাহ দিয়ে দাও। ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের অধীনস্থ দাস দাসী যেগুলো আছে, যারা সৎ দাস দাসী, এদেরকেও তোমরা বিবাহ দিয়ে দাও। ইয়াকুনু ফুকারা, বিবাহ দেওয়ার সময় মনে মনে চিন্তা এটা মাথায় রেখো না, ছেলেটার ইনকাম একটু কম আছে, আর একটু বেশি ইনকাম হয়ে নিক, নিজের পায়ে দাঁড়ায় নিক, স্ট্যাবলিশড হয়ে নিক, ক্যারিয়ারটা ভালো করে গড়ে নিক, ওই চিন্তা মাথার মধ্যে রেখো না। ইয়াকুনু ফুকারা, অর্থনৈতিক অবস্থা যদি এদের দুর্বল হয়েও যায়, বিবাহ যদি করে, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, আমি এদের অসচ্ছলতা দারিদ্রতা দূর করে আমি আল্লাহ তাআলা আপন মেহেরবানিতে এদেরকে আমি সচ্ছল বানায়া দেব। ওয়াদা কার? আল্লাহর নাম নিতে কষ্ট হচ্ছে আপনাদের? ওয়াদাটা কার? আল্লাহ বলছেন যদি এদের অর্থনৈতিক একটু সংকট থাকে, বিবাহ দিয়ে দাও, বিবাহ করায় দাও। ইয়াকুনু ফুকারা, এরা যদি একটু দরিদ্র থাকে, ইউগনিহিমুল্লাহু মিন ফাদলিহি, আমি আল্লাহ তাআলা এদেরকে সচ্ছল বানিয়ে দেব, আমি ওদেরকে ধনী বানিয়ে দেব। সুবহানাল্লাহ পড়েন। এখানে একটা বিষয় আপনাদেরকে লক্ষ্য করতে হবে। আল্লাহ তাআলা বিবাহ আনকাহা ইউনকিহু ইনকাহান মানে বিবাহ করায়া দেওয়া। বিবাহ কি করায়া দেওয়া। নাকাহা ইয়ানকিহু আন নিকাহ নিকাহান মানে হচ্ছে বিবাহ করা। আল্লাহ তাআলা এখানে বলেন নাই যে ওয়ানকিহু তোমরা বিবাহ করো, বরং গার্জিয়ানদেরকে দায়িত্ব দিয়েছেন তোমরা তোমাদের মেয়েদেরকে বিবাহ দাও। যেরকম সুবহানাল্লাহ। এই আয়াত দ্বারা প্রমাণ হয় বিবাহ একা একা করার বিষয় নয়, বিবাহ গার্জিয়ানরা করাতে হয়। সুতরাং সেই ক্ষেত্রে যারা পালায়া বিবাহ করে, এই ক্ষেত্রে ফুকাহা ইকরামের বিস্তর ইখতিলাফ আছে। কোন কোন ফকিহ তো বলেছেন বাপ মার গার্জিয়ানের অলির অনুমতি ছাড়া যে ব্যক্তি বিবাহ করেছে ফানিকাহুহা বাতিলুন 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 ওয়াল নিকাহ বাতিল। কিন্তু ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেছেন ফানিকাহুহা বাতিলুন বাতিলুন মানে হচ্ছে তার বিবাহটা সুন্নত তরিকায় হয় নাই, উত্তম পদ্ধতিতে হয়নি, কিন্তু যদি ইজাব হয়, কবুল হয়, সাক্ষী থাকে, বিবাহ হয়ে যাবে, তবে বিবাহটা বরকতপূর্ণ হলো না, কাজটা ভালো হয় নাই, কিন্তু বিবাহ হয়ে যাবে।
এই ক্ষেত্রে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে। তো যাই হোক, এটা অনেক লম্বা আলোচনা, ফিকহি আলোচনা, আমরা ওদিকে যাব না। আমি আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপন করতে চাই সেটা হলো এই যে বিবাহ করায় দেওয়ার ক্ষেত্রে আল্লাহ পাকের হুকুম আছে না নাই? কিন্তু আমরা আমাদের সমাজের মধ্যে একটা প্রচলিত কথা আছে যে বেটা বিবাহ করার আগে নিজের পায়ে ভালো করে দাঁড়া। বাবা মাও বলে নিজের পায়ে ভালো করে দাঁড়ায় নে। শিল্পপতি কোটিপতি বাবা, টাকা পয়সার অভাব নাই, ছেলেকে বিবাহ করায় না, মেয়েকেও বিবাহ দেয় না। স্বপ্ন দেখে মেয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ব্যারিস্টার হবে, প্রফেসর হবে, এরপরে বিবাহ করবে। আপনি যে আপনার যুবতী মেয়েটাকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিয়েছেন, হোস্টেলে রেখেছেন, চরিত্রের খবর রেখেছেন? ক্যারিয়ারের কথা চিন্তা করতে করতে ক্যারেক্টারের তো খবর রাখেন নাই। কথা বলেন না কেন ভাই? বাস্তবতা আছে না নাই? চরিত্র তো বরবাদ হয়ে যাচ্ছে। সিনেমা হলের দিকে তাকায় দেখেন, পার্কের দিকে তাকায় দেখেন, মেলাগুলার দিকে তাকায় দেখেন, সেখানে নারী পুরুষের অবাধ মেলামেশার দরুন লজ্জায় কারো দিকে তাকানো যায় না। এরা কেউ মঙ্গল গ্রহ থেকে টপকায় পড়ে নাই, কিন্তু তারা কিন্তু আমাদের সমাজের ছেলে মেয়ে। এই অন্যায়ের সাথে তারা কেন জড়িয়েছে? আমরা সঠিক সময় এদেরকে বিবাহ দিতে পারি নাই, এই জন্য আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে যাচ্ছে। হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহাকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আলী, সালাসুন লা তুআখিরহা, তিনটা কাজে তুমি বিলম্ব করবে না। আল্লাহ নবী তার নিজের মেয়ের জামাইকে বলেছেন কয়টা কাজে বিলম্ব করা যাবে না? তিনটা আঙ্গুল উঁচা করেন, ভালো করে তোলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়া আলী, সালাসুন লা তুআখিরহা, তিনটি কাজে বিলম্ব করবে না কখনো। এক নাম্বার হচ্ছে as-সালাতু ইযা আনাত, নামাজের ওয়াক্ত যদি হয়ে যায় তাহলে আর নামাজকে পরে পড়ার জন্য বিলম্ব করবে না, এই চিন্তা মাথায় রাখবে না। জোহর মাত্র শুরু হয়েছে বারোটায়, চারটা পর্যন্ত সময় আছে, চারটায় গিয়ে আদায় করা যাবে, ওই চিন্তা মাথায় রাখবে না। নামাজ পেহলি ওয়াক্তে পড়ে নাও, ওয়াক্তের শুরুতেই পড়ে নাও। নামাজকে দুনিয়ার কোনো কাজের জরুরত দেখায়ও না, নামাজকে কাজের জরুরত দেখায়ও না, কাজকে নামাজের জরুরত দেখায় দাও। নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো আমার নামাজ আছে।
নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। নামাজ বিহীন পরকালে কি জবাব দিবে তুমি প্রভুর কাছে? নামাজ কে বলো না কাজ আছে, কাজ কে বলো আমার নামাজ আছে। ঠিক কিনা? হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাকে রাসূল বললেন, তিনটা কাজে বিলম্ব করবে না। এর মধ্যে এক নাম্বার হচ্ছে as-সালাতু ইযা আনাত, নামাজের ওয়াক্ত হয়ে গেলে নামাজকে বিলম্ব করবে না। দুই নাম্বার হচ্ছে ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা এসে যদি হাজির হয়ে যায় জানাজা নামাজ পড়তে বিলম্ব করবে না, জানাজা তার তড়িঘড়ি করে শেষ করে ফেলবে। যদিও আমাদের দেশের মধ্যে প্রচলিত আছে জানাজার লাশ সামনে রেখে নেতা কর্মীদের ভাষণ একের পর এক চলতেই থাকে। শুধু শেরপুরে এরকম নাই, আছে না নাই? নামাজি বেনামাজি এমন ভাষণ দেওয়া শুরু করে, এমন এমন নসিহত করা শুরু করে যে খুব বিব্রত বোধ করতে হয় আমাদের। কারণ সব মানুষের কাছে কিন্তু মানুষ নসিহত শুনতে চায় না। সবার কাছে মানুষ নসিহত শোনে, বেনামাজির কাছ থেকে নসিহত শোনা যায়, সুদখোরের কাছ থেকে ওয়াজ শোনা যায়, ঘুষখোরের কাছ থেকে উপদেশ শোনা যায়। অনেক সময় দেখবেন বক্তাকে স্টেজে বসায় রেখে নেতা কর্মীরা যে ওয়াজ শুরু করে, কথা বলে না কেন? নেতা যদিও জোহর আসর মাগরিব এসে কিছুই পড়ে আসে নাই, উনি এসে আরেকজনকে ওয়াজ করতেছে। বাস্তবতা কি এই সমাজে নাই? না, এটা করা যাবে না, এটা বেয়াদবি। এটা কি বেয়াদবি, এটা করা যাবে না। আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, ওয়াজ মাহফিলের পোস্টারে আলেমের নামের উপরে কোনো নেতার নাম দেবেন না। ওয়াজের পোস্টারে, তাফসির মাহফিলের পোস্টারে সবার উপরে নাম থাকবে আলেমের নাম। কথা ঠিক কিনা বলেন? কারণ এই মঞ্চটা তো ওয়াজের মঞ্চ, এই মঞ্চ আলেমের মঞ্চ। আলেমের মঞ্চে জাহেলের নাম আলেমের নামের উপরে থাকতে পারে না। কথা ঠিক কিনা জোরে বলেন? এ কথাগুলো মাথায় রাখবেন সবসময় পোস্টার করার সময়। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করেন।
আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন বলেন, আলী, তিনটা কাজে বিলম্ব করবে না। এক নাম্বার, as-সালাতু ইযা আনাত, নামাজের ওয়াক্ত হয়েছে, বিলম্ব করবে না। দুই নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা উপস্থিত হয়ে গেছে, সেখানে কাল বিলম্ব করবে না। তিন নাম্বার শোনো, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুআন আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম, অবিবাহিত মেয়ের জন্য বিবাহ উপযুক্ত পাত্র পেয়ে গেছো, কুফু মিলে গেছে, খবরদার কাল বিলম্ব করবে না, কাল বিলম্ব করো না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন, তোমার বিবাহ উপযুক্ত মেয়ের জন্য যদি এমন ছেলের পক্ষ থেকে বিবাহের পয়গাম আসে যার দিনদারিতায় তুমি সন্তুষ্ট, মানে যার ধার্মিকতায় সন্তুষ্ট, ওই বিবাহের পয়গাম তুমি প্রত্যাখ্যান করে দিও না। যদি দেখো ছেলেটা দিনদার, নামাজি, আল্লাহওয়ালা, পরহেজগার, টাকা পয়সা আছে না নাই দেখার দরকার নাই, ক্ষমতা কতটুকুন আছে সেটাও দেখো না, ধার্মিকতায় যদি তুমি সন্তুষ্ট হয়ে যাও, এমন পাত্রের কাছে পাত্রস্থ করো। কারণ আল্লাহর কাছে টাকা দিয়ে মূল্যায়িত হওয়া যায় না, শক্তি দিয়া মূল্যায়িত হওয়া যায় না, ক্ষমতা দিয়েও মূল্যায়িত মূল্যায়িত হওয়া যায় না। আল্লাহর কাছে যদি মূল্যায়িত হতে মনে চায়, তাকওয়া দিয়ে মূল্যায়িত হয়ে যাও। কোরআন বলেছি, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে বেশি মর্যাদাপূর্ণ ব্যক্তি ওই ব্যক্তি যেই ব্যক্তি সবচাইতে বড় তাকওয়াবান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়ে বিবাহ দেওয়ার সময় সবচাইতে বড় সম্পদশালী ব্যক্তিকে পছন্দ করেন নাই। হযরত আলীর সাথে নবীজির কলিজার টুকরা ফাতিমাতুজ জাহরাকে যখন বিবাহ দেন, দেন মোহর দেওয়ার টাকা পয়সা হযরত আলীর পকেটে ছিল না। জোরে কোন সুবহানাল্লাহ। অথচ আল্লাহর নবী যদি চাইতেন তৎকালীন যুগের আরবের সবচাইতে বড় ধনীর কাছে মেয়ে বিবাহ দেবেন, সেটা রসুল পারতেন না? এটা যদি বলেন না ভাই, পারতেন না? পারতেন। আল্লাহ নবী এটা করেন না। আলী মোহর দেওয়ার মতো টাকা নাই, জিহাদের যাওয়ার জন্য যে বর্ম ছিল সেগুলা বিক্রি করে মোহরের টাকা জুগিয়েছেন। যখন আল্লাহু আকবার, তাকে সিলেক্ট করেছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন সম্পদ দিয়ে মানুষকে মর্যাদার বান হিসেবে গ্রহণ করেন নাই।
তাকওয়া দিয়ে গ্রহণ করেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে একজন সাহাবী আসলেন, তার নাম জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখতে কালো মানুষ, খাটো মানুষ, বেটে মানুষ, সম্পদ নাই। রসুলকে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যদি জান্নাতে যাই তো জান্নাতে যে হুরের বর্ণনা আপনার মুখ থেকে শুনেছি, জান্নাতে যে হুরের বর্ণনা সূরা আর রহমানে আছে, এমন হুর কি আল্লাহ তাআলা আমার মতো জুলাইবিবকে দিবে নাকি? নবীজি তার মনোভাব বুঝতে পারলেন যে সে কালো মানুষ, খাটো মানুষ হিসেবে নিজেকে বড় তুচ্ছ মনে করছে। হুজুর জুলাইবিবকে জিজ্ঞেস করলেন, ইয়া জুলাইবিব হাল্লা তাতাজাওয়াজ, ও জুলাইবিব তুমি বিবাহ করো না কেন? জুলাইবিব বললেন, নবীজি আমার মতো কালো মানুষ, খাটো মানুষ, বেটে মানুষ, সম্পদ হারা মানুষকে কে বিবাহ করবে? নবীজি তার দায়িত্ব গ্রহণ করলেন। চতুর্দিক থেকে পাত্রী তালাশ করা শুরু করলেন। খুঁজতে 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 শুনতে পেলেন আনসারি একজন সাহাবীর ঘরে বিবাহ উপযুক্ত সুন্দরী একটি কন্যা আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারি সাহাবীর কাছে বিবাহের পয়গাম পাঠালেন। আনসারি সাহাবী মনে মনে খুশি হয়ে গেলেন, মনে মনে ভাবলেন, আল্লাহ নবী আমার মেয়ের বিবাহের পয়গাম দিয়েছে, আমার জন্য বড় সৌভাগ্য। নবীজি বললেন, সাহাবীরে বিবাহের পয়গাম দিয়েছি, আমি নবী নিজে বিবাহ করার জন্য দেইনি, পয়গাম দিয়েছি আমার সাহাবী জুলাইবিবের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। জুলাইবিবের কথা শুনে তার মনটা খারাপ হয়ে গেছে, কারণ জুলাইবিব কালো মানুষ, আবার আনসারি সাহাবীর মেয়েটা বেশ সুন্দরী। এই জন্য তিনি মন থেকে অ্যাকসেপ্ট করতে পারলেন না। তিনি বললেন, হে রসুল, যদি আপনি পারমিশন দেন আমি বিষয়টা নিয়ে ঘরে গিয়ে মেয়ের সাথে মেয়ের মার সাথে একটু পরামর্শ করে নেই। সুবহানাল্লাহ। রসুল বলেন, ঠিক আছে, যাওয়া অসুবিধা নাই। আনসারি সাহাবী ঘরে চলে গেলেন। মেয়ের কাছে বিষয়টি উপস্থাপন না করে মেয়ের মার সাথে কথোপকথন করলেন। জুলাইবিবের সার্বিক অবস্থা শোনার পরে মেয়ের মাও বিবাহের মধ্যে অমত হয়ে গেল। মেয়ের বাবাও রাজি না, মাও রাজি না। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়া রসুলের দেওয়া প্রস্তাবখানা প্রত্যাখ্যান করা বড় কঠিন হয়ে দাঁড়ালো। মেয়ের মা বলল, যেহেতু বিষয়টা আমাদের নিজেদেরই ভালো লাগে না, বিষয়টি আমাদের মেয়ের কাছে যাওয়ার দরকারই নেই, আপনি গোপনে রসুলের কাছে বিনয়ের সাথে গিয়া এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করে দিয়ে আসেন। প্রস্তাব প্রত্যাখ্যান করার জন্য বাবা ঘর থেকে বের হচ্ছে। এমন সময় মেয়ে বাবাকে ডাক দিয়েছে, আব্বাজান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? এতক্ষণ পর্যন্ত পর্দার আড়ালে দাঁড়িয়ে মায়ের সাথে যে বিষয়ে আপনি কথা বলেছেন সব কথা আমি দাঁড়িয়ে শুনেছি। আপনি কার প্রস্তাব প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? আপনি কি কোরআন শরীফ পড়েন নাই? আল্লাহ তাআলা কোরআন মাজিদের সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কি বলেছেন আপনি জানেন না? আল্লাহ পাক আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম ওয়া মান ইয়াসিল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ দাল্লা দালালান মুবিনা। আমি আল্লাহ এবং আমার রসুল যদি কোনো ব্যাপারে কোনো সিদ্ধান্ত দিয়ে ফেলে, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, আমি আল্লাহ এবং আমার রসুলের সিদ্ধান্তের মাঝখানে কোনো ইমানদার নারী পুরুষের অধিকার নাই ওই সিদ্ধান্তের মধ্যে নিজের মতামত ব্যক্ত করার। কারণ সিদ্ধান্ত যদি হয়ে যায় আল্লাহর, সিদ্ধান্ত যদি হয় কার সিদ্ধান্ত হয় যদি আল্লাহর, সিদ্ধান্ত হয় যদি নবীজির, সেই ক্ষেত্রে সাধারণ মুসলমানের মতামত ব্যক্ত করার কোনো অধিকার নাই। কোনো ব্যক্তি যদি আল্লাহ এবং রসুলের সিদ্ধান্ত অমান্য করে, ফাকাদ দাল্লা দালালান মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যায়। ও আব্বা জান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিদ্ধান্তকে অমান্য করবেন না। তিনি যে প্রস্তাব দিয়েছেন তার কাছে গিয়া বলবেন, হে আল্লাহর হাবিব, যে প্রস্তাব আপনি দিয়েছেন, অর্থাৎ জুলাইবিবকে আমার মেয়ের জন্য সিলেক্ট করেছেন, আমার মেয়ে হাসি মুখে আপনার দেওয়া পাত্রকে গ্রহণ করে নেওয়ার জন্য রাজি হয়ে গেছে। মনের বিরুদ্ধেও যদি চলে যায়, ইসলামকে এভাবেই রেসপেক্ট করতে হয়, সম্মান করতে হয়, গ্রহণ করতে হয়। যুক্তিতর্ক দিয়ে ইসলামের বিধান থেকে মুখ ফিরে নিতে হয় না। অথচ আমাদের সামনে ইসলামের কোনো বিধান আসলে আমরা কত যুক্তিতর্ক সামনে দাঁড় করায় দেই। দিনদারি তার কোনো মূল্যায়ন আমাদের কাছে নাই। ছেলে বিবাহ করাতে গিয়েও সবার আগে দেখি টাকা, মেয়ে মেয়ে বিবাহ দিতে গিয়েও সবার আগে দেখি টাকা, ঠিক কিনা বলেন? টাকা দেখি আমরা, ক্ষমতা দেখি, আভিজাত্য দেখি, যার জন্য সংসারে সুখ হয় না, শান্তি হয় না, অল্পতেই ডিভোর্স হয়ে যাচ্ছে, তালাক হয়ে যাচ্ছে, পরকীয়ায় জড়িয়ে যাচ্ছে, স্বামী দ্বারা স্ত্রী নির্যাতিত হচ্ছে, স্ত্রী কর্তৃক স্বামী নির্যাতিত হচ্ছে, ঠিক কিনা বলেন? এর একমাত্র গ্যাপ তৈরি হয়েছে তাকওয়া। এটাকে আমরা প্রাধান্য দিইনি, ধার্মিকতাকে প্রাধান্য দিইনি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, চারটা গুণ দেখে মেয়েদের বিবাহ হয়। এক নাম্বার লি জামালিহা, তার সৌন্দর্যতা দেখে বিবাহ হয়। ওয়ালি মালিহা, তার সম্পদ দেখে। ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখে। ওয়ালি দীনিহা, তার ধার্মিকতা দেখে। ফাদ ফাদ বিদাতি দিন, ধার্মিকতার গুণকে প্রাধান্য দাও। তারিবাতি আদাক, ধার্মিকতার গুণকে যদি প্রাধান্য না দাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। এ কথা কি আমি বলেছি নাকি আল্লাহ রসুল বলেছেন? আল্লাহ রসুল মিথ্যা কথা বলেন, ভুল কথা বলেন? আজকে সমাজের মধ্যে ডিভোর্স কারা হচ্ছে, তালাক কাদের হচ্ছে? যাদের মধ্যে বদদিন ঢুকে গেছে তাদের সংসারের মধ্যে অশান্তি তৈরি হয়েছে, ঠিক কিনা বলেন? যাদের মধ্যে দিন আছে তাদের মধ্যে অশান্তি নাই।
আমি আজকে আপনাদের সামনে কোরআন মাজিদের সূরা নূরের বত্রিশ নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করে আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসগুলো পাঠ করে আপনাদেরকে এই সবকটা শোনাতে চেয়েছি। আমাদের রাষ্ট্রে বিবাহ নীতিমালা যেটা আছে, আঠারো বছরের আগে মেয়েদের বিবাহ দেওয়া যাবে না, একুশ বছর আগে ছেলে বিবাহ করতে পারবে না, এই আইনটা সংশোধন হওয়া দরকার। কথা বলেন, এটা আওয়াজ তুলতে হবে, কারণ আমাদের মেয়েরা পনেরো ষোলো সতেরো বছরের উপযুক্ত হয়ে যাচ্ছে, ঠিক কিনা জোরে বলেন? আমাদের ছেলেরা আঠারো বছর গেলেই মোটামুটি সে বিবাহ করার উপযুক্ত হয়ে যাচ্ছে। সুতরাং বিবাহের জন্য একুশ বছর অপেক্ষা করতে হবে, আর বিবাহ দেওয়ার জন্য আঠারো বছর অপেক্ষা করতে হবে। আর এই দিক থেকে আকাম কুকাম অন্যায় যা আছে সব হয়ে যাবে, এটা আমরা মানতে পারি না। আমরা জিনাকে কঠিন বানাতে চাই, বিবাহকে সহজ করতে চাই, যে আইন আল্লাহ পাক আমাদের জন্য করে দিয়েছে। আর গার্জিয়ানদের প্রতি আমাদের মেসেজ যে আমরা আমাদের মেয়েদেরকে সঠিক সময়, ছেলেদেরকে সঠিক সময় বিবাহ করাবো। আমরা বলি ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সঠিক সময় নামাজ আদায় করবো, বলেন ইনশাআল্লাহ। জানাজার নামাজে লম্বা বক্তব্য দিয়া টাইম লস করা যাবে না। কথা কি মনে থাকবে তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন।